হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা একটি ভ্রমণ কাহিনী। ভূমিকা। ভ্রমণে যেতে কার না মন চায়? মানুষ মাত্রেই সুদূরের পিয়াসী। তাই পরিবার সহ আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যাত্রারম্ভ। রাতে ট্রেন। মামাবাড়ি থেকে সকালবেলায় ট্যাক্সি করে শিয়ালদা গেলাম। রাত 9টায় ট্রেন ছাড়ল। জানলার ধারে বসে বাইরের দিকে তাকিয়ে রইলাম। গাছপালা, ঘরবাড়ি সব পেছনের দিকে ছুটে মুহূর্তে হারিয়ে যাচ্ছে। এই সব দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না। সকালবেলা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছালাম। সেখান থেকে ন্যারো গেজ টয় ট্রেনে চেপে দার্জিলিং রওনা হলাম। পাহাড়ি পথ, ট্রেন এঁকে বেঁকে চলল। মেঘলা আকাশ, খুব ঠান্ডা বোধ হতে লাগলো। এক সময় দার্জিলিং গিয়ে পৌঁছালাম। বর্ণনা। দার্জিলিংয়ের প্রাকৃতিক দৃশ্য বড় অপূর্ব। এখানকার বাড়িঘরগুলো সাজানো ছবির মতো সুন্দর। কুয়াশা রোদের লুকোচুরি খেলায় অবাক হয়ে গেলাম। বিচিত্র আবহাওয়া। এখানকার রাজভবনটি সুন্দর। এছাড়া আছে মিউজিয়াম, বোটানিক্যাল গার্ডেন। কাঞ্চনজঙ্ঘার বুকে সূর্যোদয় দেখলাম। কত বিচিত্র রঙের বাহার চোখ জুড়িয়ে গেল। মন ভরে গেল এক অনাস্বাদী আনন্দে। ম্যালের দৃশ্যেরও তুলনা হয় না। সেখানে ঘোড়ায় চাপলাম, লাভ করলাম বিচিত্র অভিজ্ঞতা। 3 দিন কেমন করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। চতুর্থ দিন ফেরার পালা। ইচ্ছে ছিল আরও দুদিন থাকার, কিন্তু ফিরে আসতে হলো। উপসংহার। দার্জিলিং ভ্রমণের যে আনন্দ, যে বিচিত্র অভিজ্ঞতা, তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।